MDC এডুকেশনের ব্রহ্মাস্ত্র নোটপত্রমূলক ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমাদের সামনে আমাদের পেইড নোটের প্রথম অধ্যায়ের পিডিএফটাকে রাখা আছে। আর যখন পেমেন্ট করবে প্রত্যেকটা পিডিএফ তোমাদের দিয়ে দেওয়া হবে। সিলেবাসে টোটাল 4টা অধ্যায় রয়েছে, 4টা অধ্যায়ের জন্য 4টা পিডিএফ আমরা ডিজাইন করেছি। এটা আমাদের প্রথম অধ্যায়ের পিডিএফ ডেমো আকারে তোমাদের সামনে শেয়ার করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারলে এমডিসি এডুকেশনের সিলেবাস জানতে পারবে, এই সিলেবাস থেকে কতগুলো প্রশ্ন এবং উত্তর পড়তে হবে সেটা জানতে পারবে, কি প্রাইস রয়েছে সেগুলো জানতে পারবে, আমরা কিভাবে নোটপত্রের ডিটেলসটাকে তোমাদের সামনে শেয়ার করছি সেটা দেখতে থাকো। প্রথমে আমরা প্রাইস ডিটেলসটাকে দেখে নেব। আমাদের এমডিসি সাবজেক্টের প্রাইস আমরা রেখেছি সেটা হচ্ছে 450 রুপিস। নোটপত্র সংগ্রহ করার জন্য আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বরে তোমাদের যোগাযোগ করতে হচ্ছে 7384041536। সেই সঙ্গে অন্যান্য সাবজেক্টগুলিরও কিন্তু প্রাইস ডিটেলস এখানে রাখা আছে, তোমরা যোগাযোগ করে প্রত্যেকটা পেপারের নোটপত্র সংগ্রহ করতে পারবে। মেজরের ক্ষেত্রে যদি আমরা আলোচনা করি, মেজরের তোমাদের দুটো পেপার পড়তে হয়, তোমরা সবাই জানো, মেজর 3 আর হচ্ছে মেজর 4, দুটো পেপারের আলাদা আলাদা দিন পরীক্ষা হবে। এই দুটো পেপারেরই নোটপত্র তোমরা পেয়ে যাবে। প্রাইসটা শুরু হচ্ছে 650 টাকা থেকে, বিভিন্ন সময় বিভিন্ন প্রাইস থাকে। তো 650 টাকা থেকে শুরু হয়েছে, বর্তমানে প্রাইসটা বেশিও থাকতে পারে। তো তোমরা কোন সময় ভিডিওটা দেখছো সেই সময় হিসেবে হয়তো প্রাইসটাকে রাখা হবে। তো এই নম্বরে যোগাযোগ করে সেই প্রত্যেকটা বিষয় তোমরা জানতে চলেছো। সেই সঙ্গে প্রাইসটা একটা রেঞ্জের কথা বলছি, 650 টাকা থেকে 850 টাকার মধ্যেই প্রাইসটা হবে। সেখানে দুটো পেপার পাবে, মেজর 3 এবং মেজর 4 দুটোই। সেই সঙ্গে মাইনর পেপার কালেক্ট করতে চাইলে 600 থেকে 650 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। একটু পরেই আমরা আলোচনা করব সম্পূর্ণ সিলেবাস, কতগুলো অধ্যায় আছে এবং আমাদের প্রথম অধ্যায়ের বেশ কিছু প্রশ্ন এবং উত্তর আমাদের পেইড নোটস থেকে ডেমো আকার, ঠিক আছে। তার আগে একটু দেখে নেওয়া যাক তোমরা নোটপত্রের সাথে আর কি কি পেয়ে যাচ্ছ। দেখো, নোটপত্রের সাথেই অফিসিয়াল সিলেবাসটাকে পেয়ে যাবে, মানে পেমেন্ট করার সাথে সাথে আমাদের পেইড নোটসের পিডিএফ আকারে সম্পূর্ণ সিলেবাসটাকে আমরা কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে। কারণ সিলেবাসের জন্য অন্য জায়গায় যেতে হবে না, কোনো অসুবিধা নেই, তোমরা এখানেই পেয়ে যাবে পেমেন্ট করার সাথে সাথে। সেই সঙ্গে যেগুলো 100% কমন যোগ্য একটা অধ্যায়ের প্রশ্ন, অর্থাৎ পরীক্ষার জন্য যে অধ্যায় থেকে যে প্রশ্নাবলী বেশি গুরুত্বপূর্ণ সেগুলো শেষে স্টার চিহ্ন থাকবে। দেখো, একটা হিউজ সিলেবাস, আর এই সিলেবাস থেকে আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীকে যেগুলো 100% কমনযোগ্য সেগুলোকেই তোমাদের সামনে শেয়ার করছি। অবশ্যই প্রত্যেকটা প্রশ্ন ভালো করে প্র্যাকটিস করে যাওয়া উচিত, আশা করি বুঝতে পারলাম। এবার কথা হচ্ছে কি, আমরা দেখে নেব পরবর্তী ডিটেলসগুলো। তোমরা পেয়ে যাচ্ছ দ্বিভাষিক কন্টেন্ট, যেহেতু তোমাদের যদি কারো মেজরে বাংলা না থাকে, ঠিক আছে, কারণ মেজর বাংলায় তো পরীক্ষা প্রশ্নাবলী বাংলায় হয়, কিন্তু বাংলা বাদে অন্যান্য সাবজেক্টের পরীক্ষায় প্রশ্নাবলীকে কিন্তু ইংলিশে হয়। তো আমাদের এই নোটপত্রে প্রত্যেকটা প্রশ্ন বাংলা এবং ইংলিশ দুটো ভাষাতেই রাখা থাকবে, উত্তরও থাকবে সম্পূর্ণ বাংলায়, যেমনটা আমাদের প্র্যাকটিস করতে হয়। এবং তোমরা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ নোট, মানে যেখানে সম্পূর্ণ সিলেবাসটাকে কাভার করা থাকবে। আর যেমনটা বললাম, অধ্যায় ভিত্তিক সাজেশন, 4টা অধ্যায়, তার মানে কি তোমাদের 4টা পিডিএফ দিয়ে দেওয়া হবে। আর এগুলো তোমরা পাবে পিডিএফ ফরম্যাটে, A4 সাইজে তোমরা সুন্দর করে ক্লিন ফরম্যাটে কিন্তু হাই রেজলিউশনের পিডিএফ তোমাদের দিয়ে দেওয়া হবে। A4 সাইজে কিন্তু প্রিন্ট আউট করতে পারবে কিংবা মোবাইল থেকেও তোমরা পড়ে নিতে পারো। এবার আলোচনা করছি আমাদের সিলেবাস, সেই সঙ্গে নোটপত্রটা খুব ভালো হবে যদি এখনই সংগ্রহ করে রাখো। এই হচ্ছে আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর 7384041536। এবার একটু আনুমানিক দেখে নাও যে কতগুলো প্রশ্ন তোমাদের পড়তে হবে। দেখো, এর থেকে কম প্রশ্ন তো পড়াই যাবে না। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রথম অধ্যায় রয়েছে introduction to global citizenship. তো আমাদের পেইড নোটসের আরও একটা ডিটেলস তোমাদের সামনে বলি। এই পেইড নোটসটাতে প্রত্যেকটা প্রশ্ন এমসিকিউ এবং তার উত্তর আছে। তোমরা জানো আমাদের এই সিলেবাস থেকে এমসিকিউ প্রশ্ন আসে। তো আমরা প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউগুলো তো আলোচনা করব উত্তর সহ, সেই সঙ্গে কনসেপচুয়াল আলোচনা করব। কেমন জিনিসটা, অর্থাৎ দেখো কনসেপ্ট জানা থাকলে পরীক্ষায় যেমন টাইপেরই প্রশ্ন আসুক না কেন সেটাকে আমরা লিখতে পারবো। তো সেটাই তোমরা এখানে দেখতে পারবে। মানে একটা একটু ভালো করে যদি বলি, তো প্রথম অধ্যায় থেকে আমরা এই প্রথম অধ্যায়টার সম্পূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলোকে পড়ার জন্য এই প্রথম অধ্যায়টাকে তিনটা সেটে আলোচনা করব, তিনটা ছোট ছোট সেট। সেই তিনটা সেট টোটালে 70খানা প্রশ্ন হবে, মানে 70খানা প্রশ্ন এই প্রথম অধ্যায় থেকে পড়তে হবে। আর এই 70টা প্রশ্ন তিনটা আলাদা আলাদা সেটে আছে, ঠিক আছে, একটু পরেই তোমরা বুঝতে পারবে। সেই সঙ্গে এই প্রথম অধ্যায়টা পড়ার জন্য একটা সংক্ষিপ্ত রিভিশন নোট আছে, যেখানেই কনসেপচুয়াল বিষয়গুলোকে সাজানো আছে। সব কিছু তার পরীক্ষার আগের দিন আমরা পড়তে পারবো না, খাতাগুলো মেলে বা খাতাগুলো বার করে। তো তার জন্য আমরা কি করব, একটা সংক্ষিপ্ত নোটস দেওয়া আছে, সেগুলোকে দেখে রিভাইজ করব। সেই সঙ্গে special tips for exam by Bappi sir, আমাদের যিনি রয়েছেন আমি বলছি, তো সেই স্পেশাল টিপসটাও রয়েছে, এটাকেই তোমাদের সামনে ডেমো আকারে শেয়ার করবো। প্রথম অধ্যায়ের এই তিনটে বিষয় কি কি তিনটা সেট আছে, 70খানা প্রশ্ন তো আমরা আলোচনা করবো না, কারণ পেমেন্ট করলেই তোমরা পেয়ে যাবে। আর প্রত্যেকটা অধ্যায়ের তো শর্ট নোট এবং স্পেশাল টিপসগুলো আমরা ইউটিউবে আলোচনা করতে পারি না, কারণ সবাই এটা পেমেন্ট করে নিচ্ছে। তো ডেমো আকারে আমরা প্রথম অধ্যায়ের বিষয়গুলোকে আলোচনা করব, অর্থাৎ যে তিনখানা সেট সেটা তোমরা দেখতে পারবে, সেই তিনটা সেটের কী সংক্ষিপ্ত কনসেপ্টগুলো রয়েছে সেগুলো দেখতে পারবে, এবং আরও যেটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় একটা স্পেশাল টিপস সেটাকে আমরা দেখে নেব। তো দ্বিতীয় অধ্যায় থেকে একই প্রসেসে এখান থেকেও তিনটা সেট পড়তে হচ্ছে, শর্ট নোট থাকবে এবং স্পেশাল টিপস থাকবে। এবং তৃতীয় অধ্যায় থেকেও তোমাদের এখান থেকেও তিনটা সেট পড়তে হবে, প্রায় 75 প্লাস প্রশ্ন এবং উত্তর, শর্ট নোট মানে রিভিশন নোট এবং স্পেশাল টিপস। এবং চতুর্থ অধ্যায় থেকেও প্রায় 80টার মতো প্রশ্ন এখানে পড়তে হবে। তাহলে এখন তোমরা ক্যালকুলেশন করতেই পারছো, চারটা অধ্যায় থেকে যদি 70-80খানা করে পড়তে হয় তাহলে টোটাল কতগুলো প্রশ্ন তোমাদের পড়তে হবে। এবং প্রত্যেকটা অধ্যায়টাকে মনে রাখার জন্য একটা সংক্ষিপ্ত নোটস আমরা রেখেছি, যাতে করে পরীক্ষার আগের দিন তোমাদের এক ঝলকে রিভিশন করতে সুবিধা হয়। আর এটাই আমরা ডেমো আকারে দেখে নিচ্ছি। চলো দুই একটা প্রশ্ন প্রথমে উত্তর সহকারে দেখে নেই, তারপরে আমরা সরাসরি কিন্তু শেষে গিয়ে সেই শর্ট রিভিশন নোটটাকে চেক আউট করব। শেষের দিকে সেটা থাকে, ঠিক আছে। প্রথমে এমসিকিউ প্রশ্ন এবং উত্তরগুলো আছে তিনটা সেটের জন্য। প্রথমে প্রথম সেট এখানে লেখা আছে, দাঁড়াও কোথায় লেখা রয়েছে, এই যে এটা হচ্ছে প্রথম সেট। প্রথম সেট থেকে 20খানা প্রশ্ন আলোচনা করা হয়ে গেলে দ্বিতীয় সেট, তারপরে তৃতীয় সেট, এভাবে প্রত্যেকটা সেট আলোচনা করার পরেই আমরা কিন্তু আমাদের শর্ট নোট, রিভিশন নোট যেগুলো আছে এবং স্পেশাল টিপস সেখানে চলে যাব। প্রথম প্রশ্ন, গ্লোবাল সিটিজেনশিপ বলতে কি বোঝায়? এটা কনসেপচুয়াল প্রশ্ন এবং এটাকে মনে রাখার জন্য আমাদের কনসেপচুয়াল পড়তে হবে। কনসেপ্ট আমাদের ভিডিওটির শেষে আছে। তো বিশ্বব্যাপী দায়িত্বশীল নাগরিক হওয়া, এটাই হচ্ছে গ্লোবাল সিটিজেনশিপের সংক্ষিপ্ত অর্থ। তারপরে গ্লোবাল সিটিজেনশিপের মূল লক্ষ্য কি, এখানে উত্তরটা লেখা আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে, আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠা করা। গ্লোবাল সিটিজেনশিপ কোনটির উপর জোর দেয়? বিশ্বব্যাপী সহযোগিতা। তারপরে নিচের কোনটি গ্লোবাল সিটিজেনশিপের বৈশিষ্ট্য নয়, সেটা হচ্ছে গোঁড়ামি ও সংকীর্ণতা। এভাবেই প্রত্যেকটা প্রশ্ন আছে, আমরা জাস্ট ডেমো আকারে তোমাদের সামনে শেয়ার করলাম। কিন্তু আজকের ভিডিওটির যেটা মূল কনসেপ্ট সেটাকেই তোমাদের সামনে শেয়ার করছি, সেটা হচ্ছে শর্ট নোট, রিভিশন নোট এবং স্পেশাল টিপস। তো চলো প্রত্যেকটা বিষয়কে তোমাদের সামনে শেয়ার করি এক ঝলকে। প্রত্যেকটা বিষয় একদম ডিটেলসে আলোচনা করা যাবে না, এটা পেইড নোটস ডেমোটাই তোমাদের সামনে শেয়ার করছি। তো যেমনটা তোমাদের বললাম, তিনটা সেট আছে, তার মধ্যে প্রথম set global citizenship meaning and attribution, এটা আমাদের প্রথম সেট, যেখান থেকে 20টা প্রশ্ন এবং উত্তর এই পিডিএফে আছে। নিচে আসবো, নিচে আসলে এখানে প্রত্যেকটা বিষয় দেখো, প্রথম সেটের কনসেপ্টটা তাকে শেয়ার করি, সংজ্ঞাটা তোমাদের পড়ে রাখবে, গ্লোবাল সিটিজেনশিপ কী, মানে কাকে বলে, এদের মূল অ্যাট্রিবিউশনগুলো একটু দেখে রাখবে, কোথায় কি এগুলো রয়েছে, এগুলো একটু গ্লোবাল অ্যাওয়ারনেস, এগুলো যখন তোমরা প্রত্যেকটা প্রশ্ন এবং উত্তর পড়ে ফেলবে দেখবে এগুলো একদম সহজ তোমাদের মাথায় চলে আসবে। হিউম্যান রাইটস রিসেপশন কি বা রিসেপ্ট কী আছে, প্রত্যেকের মৌলিক অধিকারকে গুরুত্ব দেওয়া, তো এটার মাধ্যমে কি বোঝায় তোমাদের তখন এমসিকিউ এটা কালেক্ট করতে হবে বা কালেক্ট করতে হবে। দ্বিতীয় যেটা আমাদের আছে, দ্বিতীয় যেমন বললাম প্রথম অধ্যায়টাকে তিনটে খণ্ডে আলোচনা করেছি, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় খণ্ড, সেটা হচ্ছে agencies for promotion of global citizenship. এখান থেকে কী কী আছে, ইউএন, পরীক্ষায় তো ডাইরেক্ট প্রশ্ন আসে, ইউএন এর ফুল নাম কি, ইউনাইটেড নেশন, এটা হচ্ছে আন্তর্জাতিক শান্তি, মানবাধিকার উন্নয়ন প্রচারের নেতৃত্ব দেয়, এটাই হচ্ছে ইউনেস্কো। ইউনেস্কো হচ্ছে কি, শিক্ষা বিষয়ে সংস্কৃতি প্রচারের মাধ্যমে গ্লোবাল সিটিজেনশিপ এডুকেশন চালু করেছে। তো এভাবে প্রশ্নগুলো ঘুরিয়ে পেঁচিয়ে আসে। WHO কি, বিশ্ব স্বাস্থ্য রক্ষা, মহামারী মোকাবিলা, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এগুলো আমরা নাম জানি। তো এই সমস্ত বিষয়গুলো সংক্ষেপে পড়ার জন্য একটা বিষয় রয়েছে, তোমরা এখান থেকে প্রত্যেকটা বিষয়কে পড়ে রাখবে, ঠিক আছে। তো প্রত্যেকটা বিষয় পড়ে রাখলাম এবং স্পেশাল টিপস প্রথম অধ্যায়ের কী কী একটু দেখে রাখবে। তো প্রত্যেকটা প্রশ্ন এখানে যে 70খানা প্রশ্ন আছে সেগুলো পড়ার পরে এখানে একটু চোখ রাখবে, কারণ এই প্রথম অধ্যায় থেকে কী কী পড়তে হচ্ছে সেগুলোকে লেখা আছে। প্রথমেই অ্যাট্রিবিউটস মুখস্থ করো, যেগুলো আমরা উপরে আলোচনা করেছি, অ্যাট্রিবিউটসগুলো দেখলাম, ঠিক আছে। গ্লোবাল অ্যাওয়ারনেস, সোশ্যাল রেসপন্সিবিলিটি, এগুলোর অ্যাট্রিবিউটসগুলো পড়ে রাখবে, কনসেপচুয়াল যেগুলো ছিল। ইউএন, ইউনেস্কো এদের ভূমিকাগুলো মনে রাখতে হবে, পরীক্ষা এজেন্সিস থেকে বেশিরভাগ এমসিকিউ প্রশ্ন আসে। তো প্রত্যেকটা বিষয়ে খোলাসা করার জন্য কোন কোন টপিক থেকে প্রশ্নাবলী বেশি গুরুত্বপূর্ণ সেগুলোকে কিন্তু স্পেশাল টিপস আকারে কিন্তু আমরা শেষের দিকে আলোচনা করেছি, এগুলো তোমরা পেমেন্ট করেই প্রত্যেকটা বিষয় পেয়ে যাচ্ছ। আর একটা কথা মাথায় রাখবে, পেমেন্ট করার সাথে সাথে এই নোটগুলো পেয়ে যাবে, খুব ভালো হবে। এখনই যদি এই নম্বরে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করো। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে।